রশিদ খানের দিন শেষ, ক্রিকেট বিশ্ব এখন কাঁপাচ্ছে বাংলাদেশের রিশাদ হোসেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা নিলামে দল পাননি বাংলাদেশের তরুণ এই লেগ স্পিনার। সেই সুযোগটা কাজে লাগিয়েছে পাকিস্তান সুপার লিগের দল Lahore Qalandars. লাহোর কেন তড়িঘড়ি করে নিলাম থেকে রিশাদকে দলে ভিড়িয়েছে, সেটার উত্তর রিশাদ হোসেন দিচ্ছেন নিজের বোলিংয়ে। এরই মধ্যে দুই ম্যাচ খেলে ৬ উইকেট নিয়েছেন রিশাদ। দুই ম্যাচের দুটাতেই তিনটা করে উইকেটের দেখা পেয়েছেন বাংলার লেগি। তার অসাধারণ বোলিংয়ে ভর করে Lahore Qalandars পেয়েছে চমৎকার দুই জয়। রিশাদ হোসেন পরেছেন সর্বোচ্চ উইকেট শিকারীর ক্যাপ। পিএসএলে দুই ম্যাচ খেলে সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের লেগি রিশাদ হোসেন, অথচ আইপিএলে অবহেলিত ছিলেন তিনি। আর আইপিএলে যে রশিদ খানকে নিয়ে এত মাতামাতি, ১৮ কোটি রুপি যার মূল্য, সেই রশিদ খান ৬ ম্যাচে পেয়েছেন কেবলমাত্র ৪টা উইকেট। বোলিংয়ে ইকোনমি রেটটা প্রায় ১০-এর ঘরে। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, এই পারফরম্যান্স করেও রশিদ খান আইপিএলে পাচ্ছেন ১৮ কোটি রুপি, যেখানে আফগান এই লেগ স্পিনার ৬ ম্যাচেও ছুঁতে পারেননি বাংলার তরুণ লেগি রিশাদ হোসেনের দুই ম্যাচের উইকেট। তারপরেও তার মূল্য ১৮ কোটি রুপি, অথচ নিলাম থেকে দল পাননি বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। আইপিএলের কিছু ফ্র্যাঞ্চাইজির অতি উৎসাহী আচরণের জন্য ক্রিকেটারদের যোগ্যতার মূল্যায়ন যে হচ্ছে না, সেটা পুরনো কথা। রাশিদ খান তার সুস্পষ্ট উদাহরণ। ক্রিকেট বিশ্লেষকদের অনেকেই বলছে, আফগান লেগ স্পিনার রশিদ খানের দিন শেষ, এখন বিশ্ব ক্রিকেট কাঁপাবেন বাংলাদেশের তরুণ লেগি রিশাদ হোসেন।